বন্ধুরা, আজকে চলে এলাম প্রজাতন্ত্র দিবসের সকালবেলা কলকাতার রেড রোডে প্যারেডে। আজকে ছাব্বিশেতম প্রজাতন্ত্র দিবসের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করা যায়। এবার দেখা যাক রেড রোডের উদ্দেশ্য আমরা রওনা হব। চলুন ভিডিওটি দেখতে থাক। এসে উপস্থিত হলাম কলকাতা প্যারেড গ্রাউন্ডে, রেড রোড যেটাকে আমরা বলা হয়। চিফ মিনিস্টার এসে উপস্থিত হয়েছে তথা মাননীয় মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি এসে উপস্থিত হয়েছে। তিনি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আমাদের রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও এসে উপস্থিত হয়েছে। কি সুন্দর পুরো দুদিকটা সাজানো হয়েছে, জাতীয় পতাকার রং দিয়ে পুরো সাজানো আছে, ফুলের টব দিয়ে। যেহেতু আমরা এটা ভিআইপি রেতে আছি, আমাদের একটু পরেই বেরিয়ে যেতে হবে, পুরোটা তুলতে পারবো না। পুষ্পবৃষ্টির মাধ্যমে হেলিকপ্টার দিয়ে, আমাদের সেনাবাহিনী হেলিকপ্টার দিয়ে এই পুষ্পবৃষ্টির মাধ্যমে আমাদের প্যারেড শুরু হচ্ছে। অফ, খুব সুন্দর। কাছ থেকে না এলে আমরা মিস করতে মিস করতাম আমরা একটু। খুব সুন্দর, গোটা রাস্তাটা পুষ্পে ভরে গেল। সবাই যে যার তাদের ক্যামেরা বন্দি করতে চাইছে এই সুন্দর মুহূর্তটাকে, আমিও তাও করছি, সবাই করতে শুরু করেছে। খুব সুন্দর লাগছে পুরো এলাকাটা সকালবেলা জাতীয়, খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে প্যারেড শুরু হয়ে গেছে, আস্তে আস্তে সেনাবাহিনীদের গাড়ি তাদের জিনিস দেখাতে শুরু করছে। আমাদের সেনাবাহিনীতে যে কামান থাকে সেইটাই আসছে, কাছ থেকে দেখতে পেলাম। এটা republic day আর পনেরোই আগস্টের কুচকাওয়াজের সময়তেই এটা হচ্ছে বের করা হয়। খুব সুন্দর।
খুব সুন্দর, সবাই শান্তভাবে মন দিয়ে দেখছে।
Dancing.
এটা আমাদের পুরুলিয়ার ছৌ নাচ,
These are the Adivasi ladies of Jungle Mahal.
এটা খুব জনপ্রিয় ছৌ নাচ এবং অনেক পুরনো শিল্পকলা আমাদের ভারত।
রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের আওতাধীন শিল্প নৈপুণ্য একেবারে Of Bengal. Bauls are wandering minstrels of West Bengal and Bangladesh. The song and dance called Dhupki. Bauls are influenced by Hinduism, Vaishnavism, Buddhism, and while
এই ট্যাবলোটা আসছে কলকাতা পুলিশের সেফ ড্রাইভ সেভ লাইফ। এটা গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলেই চলছে সেফ ড্রাইভ সেভ লাইফ, রাজ্য সরকারের প্রকল্প।
Flying Officer Karandeep Singh. Our Air Force is the fourth largest air force of the world. Is responsible for guarding the skies of the nation and it with glory.
পুলিশের র্যাপিড অ্যাকশন ফোর্স যুদ্ধকালীন পরিস্থিতিতে আইন শৃঙ্খলার অবনতির ক্ষেত্রে উচ্ছৃঙ্খল জনতাকে ছত্রভঙ্গ করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে র্যাপের ভূমিকা অসাধারণ। অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে বিশেষভাবে প্রশিক্ষণ পাওয়া র্যাপিড অ্যাকশন ফোর্স কলকাতা পুলিশের গর্ব। Here comes the disaster management. সম্মিলিত Pipes and Drums, Second Battalion of Fifth Gorkha Rifles, Fifth Battalion of Eighth Gorkha Rifles এবং Sixth Battalion of Rajputana Rifles Kadam Kadam বাড়ায় যার সুরে। Combined pipes and drums of sixth Battalion of the Rajputana Rifles, second Battalion of the fifth Gurkhas and fifth Battalion of the eighth Gurkhas, playing Kadam Kadam Badhaye Ja. Subedar Roshan Thapa, Naib Subedar Vinod Gurung and Naib Subedar Mohammad Mujibur confronting serious law and order problems. Kolkata করা নিঃসন্দেহে বলা যায়, অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে বিশেষভাবে প্রশিক্ষণ পাওয়া র্যাপিড অ্যাকশন ফোর্সের সদস্যরা কলকাতা পুলিশের গর্ব। Scotch Solanki, I P S. These ladies are specially trained to deal with serious law and order problems and can quickly be mobilized. অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে আরো একটি সম্মিলিত pipes and drums, Paschimbanga police এবং eastern frontier Bengal Police and Eastern Frontier Rifles. Sub-Inspector Gurung and Assistant Sub-Inspector Bikash Kumar Dey.
এটা ধর্ম যার যার উৎসব সবার, এটা বোঝা যাচ্ছে। আবার একটা প্যারেড আসছে আস্তে আস্তে। যেহেতু এটা আমরা প্রথমেই বলেছিলাম ভিআইপি দিকে, এটা ভিআইপি দিকে অনেকটা দূরে চলে এসেছে, তাই জন্যে একটু অস্পষ্ট দেখাচ্ছে। এই ভাই এখানে জাতীয় পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, তাই তার সাথে আমিও একটু তার ক্যামেরা বন্দি করলাম এবং আমারও একটু ছবি তুলে দিল ভাই।
এই হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, এখানে আস্তে আস্তে আরেকটা ফরেনার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সেও আমাদের কুচকাওয়াজের ফটো তুলছে, তার সাথে আমারও একটা সেলফি।